কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম সন্ধ্যাবেলার থেকে। আর
খাচ্ছ তুমি পাপা? এটা এটা প্যান্ট খাচ্ছ? হ্যাঁ, তোমার প্যান্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর গরম লেগে গেছে, ওই জন্য তুমি এই গেঞ্জিটা পরেছো, এত গরম করছে। ই পাপা, ওই যে ওই যে, এত গরম লাগছে, এত গরম করছে আমাদের।
দেখো, তারপরে হচ্ছে দেখতে দেখতে আমরা রেডি হয়ে যাচ্ছি। পাপা হচ্ছে ঘুমোচ্ছে। আমি কোথায় যাচ্ছি? আমাদের বাড়ির পাশে একটা মাঠ রয়েছে, সেই মাঠে হচ্ছে এসেছে সার্কাস। তো আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই যাওয়ার, তো আমি হচ্ছে যাবো, গিয়ে পাঁচ দশ মিনিটও থাকবো না, চলে আসবো। আর কেন যাচ্ছি? কারণ আমাদের বাড়িতে কেউ থাকছে না, সবাই যাচ্ছে। আমাদের বাড়িটা হচ্ছে পুরো তালা দেওয়া। আমি একা একা, আমার একটু ভীতু মানুষ আমি, জানোই তোমরা, তো একা একা থাকবো। তোমাদের দাদাভাই হচ্ছে যাচ্ছে, তো দেখবে। সে কারণে মাঠটার মধ্যে একটু এলাম। বাইরেটা হচ্ছে খুব সুন্দর হাওয়া। আর আমি কেন পাপাকে নিয়ে ঘুরে বেড়াই? আমার হচ্ছে খুব ভালো লাগে প্রথম কথা। আর দ্বিতীয় কথা, পাপা ঘরে থাকতে একদমই চায় না। ঘরে যদি চার ঘন্টা জেগে থাকে তার মধ্যে আধা ঘন্টা কাঁদে, কিন্তু বাইরে ওকে যদি ছ ঘন্টা নিয়ে ঘুরি ও এক ফোঁটাও কাঁদে না, আরও আনন্দ পায়। আর এখন তো ঘুমাচ্ছে, যে ঘুম থেকে উঠে দেখবে খুব আনন্দ পাবে। আর সার্কাসের টিকিট হচ্ছে একশো, দেড়শো, দুশো। তো যারা রানাঘাটের আশেপাশে বাড়ি চলে এসো দেখতে। তো আমি যেটুকু দেখেছি আমার খুবই ভালো লেগেছে। তারপর যে পাপা ঘুম থেকে উঠে পড়েছে, আমরা চলে এসেছি। কিছু কিছু মানে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো এই যে এখানে হচ্ছিলো এই জালের মধ্যে এই খেলাটা আমার খুবই ভালো লাগলো। সার্কাস এমন একটা জিনিস না, অনেকে সত্যি দেখেনি, মানে অনেক জায়গাতে হয় না। আমি অনেকের কাছে শুনেছি, অনেকে জানেই না যে সার্কাস জিনিসটা কী, সবাই নাই দেখতে পারে। যেমন ময়ূরপঙ্খী হয় রানাঘাটে, তেমন সার্কাসটাও হচ্ছে। আমি ছোটোবেলার থেকেই দেখে আসি, তিন বছর পাঁচ বছর পর এমন পর পর আসে, আর খুবই ভালো লাগে। আর এই যে পাপা, আমি, তোমাদের দাদাভাই হচ্ছে বসে, পাপা এখনও হচ্ছে ঘুমোচ্ছে। আর আমার ননদরা এসছে, মোট চারজন। তো সবাই মিলে হচ্ছে এসেছি। বাড়িতে কেউই নেই, কেউই নেই। তো আমি একা থাকবো বলেই আমি চলে এসেছি। আমি একটু বাদে হচ্ছে বাড়িতে চলে যাব। তোমার দাদাভাই দিয়ে আসবে, দিয়ে এসে আবারও চলে আসবে। এটা হচ্ছে তার পরের দিন সকালকার ভিডিও। নিচের ঘরে বসেছি, কারণ নিচের ঘরে এই পুচকে পাচকাগুলো সবাই রয়েছে তো। আর পাপা হচ্ছে টিভিটা দেখতে ভালোবাসে, তো এই ঘরে টিভি আছে তোমরা জানো। যে কদিন আমরা এই ঘরে থাকছিলাম পাপা টিভিও দেখছিলো, সে কারণে হচ্ছে একটু নিচের ঘরে চলে এসেছি। আর এই দেখো আজকে হচ্ছে আমি রান্না করেছিলাম মোরগ পোলাও। তো মোরগ পোলাওটা মানে শুনেছি বাংলাদেশের একটা রেসিপি, মানে মোরগ বলতে চিকেন পোলাও, ওইটা করে মোরগ পোলাওই বলে। তো দেখো দেখতে যতটা না ইয়ে হয়েছে, সবাই বলছিলো খুব খেতে ভালো লেগেছে, কিন্তু সত্যি বলতে এই সমস্ত রাইস টাইপের জিনিসের মধ্যে আমার বিরিয়ানিটাই সবচেয়ে বেস্ট লাগে। এটা হচ্ছে পরের দিনকার ভিডিও, তোমাদেরকে বললাম বিকেলবেলা। এখন হচ্ছে যাচ্ছি আমরা পার্কে।
আর পাপা তো ঘুরতে ভালোবাসে খুবই, বললাম তোমাদেরকে বললাম ও এক ফোঁটা কাঁদবে না, ও শুধু তোমাদের দেখবে যে কটা ক্লিপ আমি নিতে পেরেছি। পাপা কত এনজয় করেছে, কত এনজয় করেছে সেটা হচ্ছে তোমরা না দেখলে কেউই বুঝতে পারবে না। পাপা শুধু দেখছে দেখো, ও মানে রাস্তাঘাটে এভাবে ঘুরতে খুবই ভালোবাসে। আর এই যে তোমাদের দাদাভাই হচ্ছে এলো, একটা জায়গায় হচ্ছে কাজে গেছিলো, তোমার দাদাভাই হচ্ছে এখন এলো, ও যাবে না, আমাদের আনতে যাবে আসার সময় আমাকে আর পাপাকে। আর এখন উঠে পড়েছি টুকটুকিতে, আর পাপা হচ্ছে রাস্তাঘাটগুলো দেখছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বিনোদনী পার্কে রানাঘাটে। তো এই দিদিটা দাঁড়িয়ে এখন হচ্ছে ব্যাগ চেক করবে, বাইরের কোনো খাবার দাবার হচ্ছে অ্যালাউ নেই, শুধু পাপারটা হচ্ছে ছোটো, তো পাপার দুধ টুধগুলো হচ্ছে নিচ্ছে। আমি দোলনায় বসে রয়েছি, আর এই দোলনাগুলো চড়া হচ্ছে খুবই রিস্ক।
দেখো রিস্ক বলছি কেন বলো তো, কারণ আমি খুবই ভীতু, খুবই ভীতু। আমি সামান্য এই দোলনাটা জোরে চড়তে ভয় পাই। আমি যখন রোগা ছিলাম খুব,
পাপা মানে তখন হয়নি, পাপা পেটে ছিল তার আগে বা তার অনেক আগে যখন আমি আসতাম তখন পাপা, আমি রোগা ছিলাম তখনও কিন্তু আমি এর থেকে উল্টে গেছি। আর এখন তো আমার চেহারা ভারী হয়ে গেছে, এখন সাথে আবার রয়েছে পাপা। এখন যদি আমি জোরে চড়তে যাই তাহলে কিন্তু পড়ে যাব। জাস্ট আমি বসে রয়েছি, ধরে রয়েছি, পাপা দেখো দেখেই যাচ্ছে, সাইডের দোলনাটা নড়ছে। তোমাদের দাদাভাই যে সারাদিন কাজ করেছে তো একটু ক্লান্ত, ওই জন্য হচ্ছে বাড়িতে শুয়ে রয়েছে, আসার সময় নিতে আসবে বললো, স্নান দান করবে, খাবে দাবে। আসলে এমনি আসতো, এখনও স্নান করা হয়নি, খাওয়া হয়নি তো সেই কারণে আর এলো না। আর এই দেখো আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা হচ্ছে দেখে যাচ্ছে, ও হচ্ছে এসব খুবই ভালোবাসে। আর এই যে এই দোলনাগুলো ওরা সবাই চড়লো, যখন এটা চালু করেছিল তখন এই স্টিয়ারিংটা ঘোরালে নিজেরও এভাবে ঘোরা যায় আর দোলনাটাও হচ্ছে এভাবে ঘোরে। তো হচ্ছে আমি তো চড়িনি, তখন বন্ধ রয়েছে, তাই জন্য পাপাকে নিয়ে একটুখানি বসে নিজে নিজে একটু ক্যালেস্টারি করছি। আর এই এই দোলনাগুলো আমি চড়তে ভালোবাসি, কিন্তু এরকম ঘোরে আমার আবার খুব ভয় করে। আর দেখো রাত হয়ে গেছে, আর চারপাশে লাইটিংগুলো দিয়ে দিয়েছে, ওখানে যে ঝর্ণা টাইপসের রয়েছে সেটাও হচ্ছে চলছে, তো খুবই ভালো লাগছে। আর পাপা এক্ষুনি হচ্ছে একটু ঘুমিয়ে গেল, ওই জন্য হচ্ছে আমরা চলে যাব। ওই ঝর্ণাটা চালাতে বললাম, একটু দেখবো, দেখে টেকে চলে যাব। তো ফাইনালি এখানে হচ্ছে জলের এই ঝর্ণা, এটা খুবই ভালো লাগে। যারা বিনোদনী পার্কে এসছো তারা অবশ্যই জানো, রানাঘাটের মধ্যে যারা বাড়ি বা আশেপাশে, তো মানে রানাঘাটের পার্কগুলো নতুন হয়েছে, এই দুটো পার্কই প্রায় একসাথে হয়েছিল, অবকাশ আর বিনোদনী। তো পরের দিন অবকাশ পার্কে যাওয়ার ইচ্ছা আছে, গেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তাহলে ভিডিওটা এতটুকুই, বাই।